দর্শক আট দিন সকিনা উইমেন মেডিকেল কলেজের তাফসীরুল কোরআন মাহফিলে দেখতে পাচ্ছেন দর্শক হাজার হাজার মানুষের কিন্তু ভিড়। দর্শক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু ঢল নেমেছে দর্শক। বলা যাচ্ছে আজকে দর্শক বিশ লক্ষ মানুষের মতো হবে, এরকম হবে, কারণ অনেক মানুষের সকাল থেকে আসলে রাত থেকেই কিন্তু অনেক মানুষ আসা শুরু করছে দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক, এটা কিন্তু তাফসীরুল কোরআন মাহফিলের যেটা প্রবেশ গেট, এটা কিন্তু প্রবেশ গেট দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আজকে কিন্তু প্রধান বক্তা যে আপনার আল্লামা আজহারি আজহারি হুজুর কিন্তু আজকে আসবে দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মাওলানা আজহারি। সবাই কিন্তু দর্শক আজহারি এবং শায়েখ আহমদুল্লাহর ভক্ত কিন্তু সবাই কিন্তু চলে এসে দর্শক, সকাল সকাল কিন্তু অনেক লোক কিন্তু চলে এসে দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক নিরাপত্তা বেষ্টনী বলতে বলা যায় একবারে কিন্তু কঠোর নিরাপত্তা পালিত হচ্ছে দর্শক। এখানে দেখতে পাচ্ছেন চেকিং ছাড়া কিন্তু কেউ আসলে ঢুকতে পারছে না ভিতরে, চেকপোস্টের মাধ্যমে কিন্তু আসলে সবাইকে ভিতরে ঢুকানো হচ্ছে এবং নিরাপত্তা যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেজন্য কিন্তু ব্যাপক কিন্তু তৎপরতা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। এখানে দেখানোর চেষ্টা করছি, সকাল সকাল কিন্তু অনেক ভিড় লেগেছে দর্শক, মানে বলা চলে আজহারি হুজুর আসার আগেই কিন্তু আসলে মাঠ পরিপূর্ণভাবে ভরে যাবে দর্শক। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমাদের সাথে থাকবেন দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে মাঠে নিয়ে যাব দর্শক।
ভিতরে নেট পায় ভাই, নেট পাইবো ভিতরে।
মাঠের আপনাদের।
দর্শক এই মুহূর্তে আমরা কিন্তু স্টেজের সামনে রয়েছি দর্শক, এই সামনের সাইডটা দেখানোর চেষ্টা করছি। স্টেজের সামনের সাইডটা কিন্তু আসলে পরিপূর্ণ হয়ে গেছে দর্শক, মাঠে কিন্তু একদম পরিপূর্ণ, স্টেজের সামনের মুখটা কিন্তু আসলে পরিপূর্ণ হয়ে গেছে দর্শক। এখানে কিন্তু লক্ষ লক্ষ লোক কিন্তু আসলে দর্শক চলে এসেছে দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সরাসরি স্টেজের সামনে থেকে দেখছি দর্শক, আপনাদেরকে সামনে থাকবে।